এই সোহা, দরজাটা একটু অফ করো তো, আমি বাইরে যাচ্ছি।
ঠিক আছে, কোথায় যাচ্ছ তুমি?
হ্যালো, হ্যাঁ বন্ধু বল, আমি আমি আসতেছি।
বন্ধু কই তুই?
কিসের বন্ধু? কোথায় যাচ্ছ? এত বন্ধু বন্ধু কিসের? কোথায় যাচ্ছ তুমি? তুমি না বিবাহিত ভুলে গেছো? তোমার বন্ধু তো এখনো বিয়ে হয় নাই। অবিবাহিত বন্ধুর সাথে কিসের সম্পর্ক তোমার? কোথাও যাবো না নাদিম, আমি তোকে বারবার মানা করছি।
আচ্ছা এদিকে আসো, শোনো, তুমি এমন করতেছো, ফোনটা কাটার সময় তো ও শুনতেছে, তুমি এরকম ব্যাপার সবসময় কেন করো?
কি শুনবো? কিসের ফোনটা কাটার সময় দিবা? সব সময় দেখি বন্ধু বন্ধু করো। এত সম্পর্ক কিসের বন্ধুদের সাথে? বিয়ের পর তো সম্পর্ক থাকতে পারবে না, মানা করে দিচ্ছি আমি তোমাকে।
মানুষ কিন্তু দেখবে তোমার আসল রূপ।
মানুষ দেখো আসল রূপ।
বিয়ের পরে এটা একটা কমন প্রবলেম যে অবিবাহিত ফ্রেন্ডসদের সাথে ঘোরাফেরা করা যাবে না। অ্যাট লাস্ট আপনাদের আপুকে কনভিন্স করলাম, because আমার ফ্রেন্ডস অনেক অনেক বেশি প্রবলেম আছে।
ঠিক আছে আমি যাই, thank you.
আচ্ছা যাও, বন্ধুর কাছে যাও। ঠিক আছে, ওকে। আহারা বেচারা নাদিম, তোমার থেকে আমি বড় প্ল্যান করে রেখেছি।
কিরে বন্ধু, কি অবস্থা তোর? কিরে কি সমস্যা, কি কি হয়েছে যে ফোন দিছিলি? কিরে কথা বলতেছিস না কেন, কি হয়েছে?
থাক বাদ দে, কিছু না,
মানে কি ডাকছিস না তুই আমাকে?
এমনিতেই এই যে ভাল লাগতেছে না এমনি ডাকলাম তোরে।
আরে বেটা এখানে দাঁড়ায় আছিস, এদিকে আয়। কি হয়েছে বল আমাকে, বল কি সমস্যা?
আরে না কিছু না, এমনিতেই ভাল লাগতেছে না ভাই।
কি এমনিতে কি হয়েছে?
আমার একটা নিজের ফোন নাই, যদি একটা ভালো ফোন থাকতো তাহলে তোদের মতো ব্লগিং করতে পারতাম, ভালো ছবি তুলতে পারতাম। এখন ফোনই নাই, কিছুই নেই, জীবনটা হতাশার মধ্যে যাচ্ছে।
এটা কোনো কথা?
না ভাই
কি বেটা কি দেখ, এটার জন্য মন খারাপ করলে চল বাসায় বাসায় যা ভাই।
এভাবে কি না ভাই থাক, আজকে না, অন্য একদিন, অন্য একদিন যাবো,
কেন? আরে আয় আজকে আয়।
তা বন্ধু বন্ধু কিসের?
কি সমস্যা?
অন্য একদিন।
বিয়ের পর কিসের বন্ধু?
অন্য একদিন কি আবার তোর?
না সমস্যা না ভাই, আমি যাব না।
আরে চল চল চল। হ্যালো দাঁড়া এক মিনিট, তোর ভাই ফোন দিচ্ছে। হ্যাঁ সোহা বলো কি? মানে আয় আয় যাবি যাবি।
না ভাই আজকে না, অন্য একদিন যাব, অন্য একদিন যাই ভাই, প্লিজ ভাই।
আচ্ছা নিয়ে আসতেছি, আমি নিয়ে আসতেছি। আরে আয়, তোর ভাবি ডাকতেছে, বলতেছে তোকে বাসায় ভিতরে আয়।
আসেন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসেন ভিতরে আসেন।
বয় কি এখনো মন খারাপ?
ভাই জীবনে চলে যাচ্ছে হতাশার মধ্যে।
নাদিম, কি খুঁজতেছো?
মানে তুমি হাসতেছো কেন? আমি একটা জিনিস রাখছিলাম বন্ধুকে দেওয়ার জন্য, এটা তুমি দেখছো?
সেই জিনিস তো আমার কাছে, ধরো।
মানে তুমি সবকিছু জানো?
হ্যাঁ অবশ্যই, কেন জানবো না? আমি তোমার সাথে একটু দুষ্টামি করলাম, বুঝছো? নাও ধরো।
গাইস এইখানে কি টুইস্ট ছিল জানেন? এটা হচ্ছে মূলত আমার বন্ধুকে একটু শকড করেছিলাম আমরা কলের মাধ্যমে। আসলে এই গিফটটা আমাদের তরফ থেকে দিচ্ছি বন্ধুকে।
তাহলে চলো ভাইকে উপহারটা দেই। আসো।
সারপ্রাইজ বন্ধু!
মানে কি?
তুই দেখ, এটা ফেলা, এটা কি দেখ তুই আগে, তুই দেখ, তুই দেখ ভেতরে দেখ কি আছে, দেখ তুই দেখ আগে, দেখ তুই নিজ হাতে খোল এটা, দেখ
কি এটা? কি কি এটা? কি এটা? তুই দেখা। ও মাই গড, কি এটা?
কেমন লাগছে।
সেই ভাই, সেই সেই সেই।
ফাইনালি আমার বন্ধুর ইচ্ছাটা আমি পূরণ করলাম।
ও মাই গড, অনেক খুশি, অনেক খুশি।
খুশি খুশি?
ফোনটা তো আমি অনেক দিন ধরে খুঁজতেছিলাম।
ইয়েস, আমি জানতাম Infinix Hot fifty Pro Plus তোর ড্রিম ফোন ছিল, এই জন্য এটাই আনছি তোর জন্য আমি। ওকে, এটা আনবক্স করে এবার তোর নিজ হাতে।
ভাইয়া, কেমন লাগলো গিফট? একটু খুলে দেখেন কেমন হয়েছে।
এক কথায় বলতে গেলে অসাধারণ একটা ফোন ছিল এটা। টু বি অনেস্ট, আমার জানা ছিল না Infinix এত ভালো ফোন তৈরি করে। গাইস, অসাধারণ। বন্ধু অনেক অনেক বেশি খুশি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। So let's talk Infinix Hot fifty Pro Plus full specification. এক কথায় অসাধারণ ছিল Infinix এর এই ফোনটি, কি বলবো, আমি তো দেখি পুরো ক্রাশ খেয়ে গিয়েছি। অ্যান্ড টু বি অনেস্ট, এটার বিল্ড কোয়ালিটি অ্যান্ড এত স্মুথ সুপার অ্যামোলেড ডিসপ্লে, এত স্লিম, মানে অসাম। যদি আপনি ফোনটা না টাচ করে থাকেন তাহলে আপনি ফিল করতে পারবেন না it is how much good. এখন আমরা একটু আউটডোরে চলে এসেছি, ফোনটা চেক করব, অর্থাৎ ফোনের ক্যামেরা অ্যান্ড ভিডিও কোয়ালিটি দেখাবো আপনাদেরকে। Just look at this phone, how much good looking on hand, just looking like a wow. আসলে অসাধারণ। And color combination with camera, build quality, everything is fantastic guys. So আপনারা নিজেই দেখুন যে এই ছবির কোয়ালিটিটা কেমন। এখানে কোনো প্রকার কিন্তু এডিট নাই, জাস্ট ছবি তুলেছি অ্যান্ড ভিডিও করেছি। দেখুন, what ever. মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন two hundred fifty six G B and eight G B RAM ROM, six point eight mm all new slim edge design and three D curve, one hundred twenty horse power super AMOLED display. And ফোনের সাথে থাকছে একটা প্রোটেক্টর অ্যান্ড একটা back cover and cable adapter. এই ঈদে আপনিও আপনার বন্ধুকে এভাবে সারপ্রাইজ করতে পারেন। সো দেরি কিসের, এখনই চলে যান Infinix শোরুমে।